হাই, আজ আমি আবারও হাজির হয়েছি একটি রেসিপির ভিডিও নিয়ে। এটি তেঁতুল মরিচ চা বা টক ঝাল মিষ্টি চা। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আমি একটি বাটিতে তেঁতুল ভিজিয়ে রাখছি তেঁতুলের কাত বাড়ানোর জন্য। আর হ্যাঁ, এই চাটা কিন্তু শীতকালে খেতে দারুণ মজা লাগে, আপনারা এখন ট্রাই করতে পারেন। এরপর অন্যদিকে আমি একটা চুলায় আর কি চা বসিয়ে দিয়েছি, নর্মাল র চায়ের মতোই, শুধু লিকারটা একটু কম দিতে হবে যাতে তিতা ভাবটা পুরো চায়ে ছড়িয়ে না যায়। টক ঝাল মিষ্টি চায়ে যদি লিকার মানে তিতা ভাব ছড়িয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর চুলার আঁচটা আমি একদম লোয়ের থেকে একটু বাড়িয়ে দিলাম, এতে করে তিতা ভাবটা পুরো চায়ে ছড়িয়ে পড়বে না। এখন তেঁতুলগুলো গ্লাসে নিলাম, নিয়ে চামচ দিয়ে নাড়াচাড়া করছি। অ্যাকচুয়ালি ট্রান্সপারেন্ট কাপে করতে হতো, বাট আমি খুঁজে পাইনি, এই জন্য ট্রান্সপারেন্ট গ্লাস নিয়েছি একটা। সেই তেঁতুলের কাথে আমি একটু বিট লবণ দিলাম। বিট লবণ দিলে ফ্লেভারটা দারুণ আসে, খেতেও ভালো লাগে। এরপর একটা মরিচ কুচি করে কাটছি। আমার হাতের জন্য আসলে কিছুই দেখা যাচ্ছে না, একা একা ভিডিও করতে গেলে এই সমস্যা, এই ভয়ে আমি রেসিপির ভিডিও দিতে চাই না। এই তো আমার মরিচ, আমি জানি আপনারা অনেকে ভালো মরিচ কাটতে পারেন, আমি মরিচ কাটতে মানে আর কি এনার্জি ছিল না, এতই অলস আমি। এরপর মরিচগুলো তেঁতুলের কাঠের ওই দ্রবণটাতে নিলাম, তারপর দ্রবণ বলতে মিশ্রণ। এখন আমি আবার চামচ দিয়ে নেড়েচে নেড়েচে পাঁচ মিনিট প্রায় নাড়ার পর আমার এই রকম একটা ফিনিশিং এসেছে। যাই হোক, এবার আমি এতে চা ঢেলে দেবো। চাটা হয়ে গেছে, মানে বেশিক্ষণ কিন্তু জাল দেওয়া যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। চাটা ঢালার পর এখানে আমি এখন একটু বিট লবণ দিয়ে নেড়েচে নেবো, আর সাথে আরেকটু নাড়াচাড়া করবো যেন তেঁতুলটা পুরোটাতে ছড়িয়ে যায়, টক টক ফ্লেভারটা আসে। এই যে হয়ে গেল আমার তেঁতুল মরিচ চা বা টক ঝাল মিষ্টি চা।